দুঃখ প্রসঙ্গে কথামৃতকার শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত বলছেন, দুঃখ মনকে ম্যাজেস্টিক হাইটে তোলে। দুঃখ না থাকলে ব্রহ্মানন্দের খবর কেউ করত না। তাই ঈশ্বর দুঃখ সৃষ্টি করেছেন। দেখো না আমার নিজের ব্যাপার, কি প্রহেলিকা, বাড়িতে কলহ। একদিন রাত্রি 10টায় গৃহত্যাগ করলুম। মনে সংকল্প, এই দেহ আর রাখব না। Life is not worth living. পরের দিন সিধুর সঙ্গে সারা দিন বাইরে এ বাগান ও বাগান বেড়িয়ে কাটাচ্ছি। সিধু জানে না আমার মনের অবস্থা। সন্ধ্যার কিছু পূর্বে রাসমণির বাগানে ঢুকে দেখি সুন্দর ফুল তুলছি, শুকছি আর ভাবছি, আহা কি সুন্দর। তারপরেই ঠাকুরের ঘরের বাইরে দাঁড়িয়ে ওই কথা, এক ঘর লোক বসা। তারপরের কথা কথামৃতে সব রয়েছে। 7 দিন পর কালীবাড়ির অঙ্গনে বেড়াচ্ছি ঠাকুরের সঙ্গে। সাহস করে তাকে বললাম, এ সংসারে না থাকাই ভালো, অত যন্ত্রণার ভিতর। অন্তর্যামী ঠাকুর পূর্বেই আমার মনের কথা বুঝতে পেরেছেন, তাই ভরসা দিয়ে বললেন, বালাই, কেন যাবে তুমি শরীর ত্যাগ করতে? বললেই হলো, তোমার যে গুরুলাভ হয়েছে, যা অভাবনীয়, অচিন্তনীয়, স্বপ্নের অগোচর, তাঁর কৃপায় তা সহজ হয়ে যায়, তাঁর কৃপায় অসম্ভব সম্ভব হয়। শ্রীমা বললেন, দেখুন কোথায় শরীর ত্যাগের সংকল্প আর কোথায় ভগবান লাভ। তিনি দুঃখ দেন, তিনি কোলে টেনে নেবেন বলে। এই দুঃখের অভিজ্ঞতা কম বেশি আমাদের সবার জীবনেই থাকে। নানান ধরনের দুঃখ, কখনো সংসারে কোনো আত্মীয়ের কাছ থেকে দুঃখ, কখনো কিছু না পাওয়ার দুঃখ, কখনো জীবনের জটিলতার জন্য দুঃখ, কখনো কর্মজীবনের জন্য দুঃখ। কত রকমের দুঃখ আছে। আধ্যাত্মিকতা আমাদের সে কথাও বলে, আমাদের শাস্ত্র 3 রকম দুঃখের কথা বলে, সেগুলো অন্য জায়গায় বলবো। আজ বলবো এই সংসারে এই দুঃখের সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত এবং আমরা অনেক সময় মনে ভাবি যে কেন এই দুঃখ এলো। সেই প্রশ্নের উত্তরও আমাদের দেবে আমাদের আধ্যাত্মিকতা।
স্বামী ব্রহ্মানন্দ এক জায়গায় বলছেন, তাহার লীলা কেহ বুঝিতে পারে না, জ্ঞানী হোক আর অজ্ঞানী, সৎকর্ম করুক আর অসৎকর্ম করুক, সুখ দুঃখ কর্মানুসারে সকলকেই ভোগ করিতে হয়। এই জন্মে এই জগতে সুখ শান্তিতে অবস্থান করছে এমতো লোক অতি বিরল। বিশেষ ভাগ্যবান তিনি যিনি সকল বাসনা হইতে মুক্ত হইয়াছেন। বোধ করি শান্তি রাজ্যে তাহারই অধিকার। এ জগতে সুখের ভাগ অতি অল্প, দুঃখের ভাগই অধিক, এবং এই দুঃখময় জীবন লইয়া সকলেই দিন অতিবাহিত করিতেছে। জগদীশ্বর পরম দয়াময় হইয়া কেন তাহার জীবকে এত কষ্ট ভোগ করান, তাহার গূঢ় ভাব তিনিই জানেন। সামান্য জীবের জানিবার কোনো উপায় নাই। স্বামী ব্রহ্মানন্দের এই কথাগুলি আমাদের কাছে জীবনের বড় সমস্যার একটা আলোচনা। জগতের দুঃখ নিবারণ করার উপায় তো আমাদের জানা নেই, তাহলে যেটা বাকি থাকে, আমার কাছে শুধু আমিই আছি, আমার হাতে শুধু আমিই আছি। শান্তির উপায় তাহলে কি? শান্তির উপায় সেই তার কাছে, তার দিকে এগিয়ে যাওয়া, যিনি আমাকে তৈরি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার চেতনা যার দেওয়া। তার কাছে কেমন করে পৌঁছবো সেই খোঁজ আমাকে দেয় আধ্যাত্মিকতা। ভারতবর্ষ যে দেশ এই বিষয়ে সব থেকে বেশি আলোচনা করেছে, সব থেকে বেশি গবেষণা করেছে। আধুনিক যুগে আমরা আমাদের সেই আধ্যাত্মিক সম্পত্তিকে অবহেলা করে বিদেশের মতন করে জিনিসপত্র, ভোগের জিনিসপত্র, বাইরের জিনিসপত্র, সেইগুলোর মধ্যে আনন্দ খুঁজতে যাই, শান্তি খুঁজতে যাই। তাই আমরা আরও বেশি করে দুঃখ পাই। অথচ আমাদের ধর্ম আমাদের বলছে শান্তির রাজ্য আমাদের বুকের ভিতরে। সেই ভিতর দিকে ডুব দিতে পারলে বাইরের জগৎ সংসার আর আমাদের আন্দোলিত করতে পারবে না।
কেমন করে পৌঁছাবো ঈশ্বরের কাছে? শ্রীরামকৃষ্ণ একবার নাকি স্বামীজিকে বলেছিলেন মা কালীকে দেখিয়ে যে মা আমার বিশ্ব চরাচর ব্যাপ্ত হয়ে আছে। তো তখন স্বামীজি বললেন যে এই তো এইটুকুনি মূর্তি, কেমন করে বিশ্ব চরাচর ব্যাপ্ত হয়ে থাকবে? তার উত্তরে তখন শ্রীরামকৃষ্ণ বললেন যে আচ্ছা দাঁড়া, আমি তাহলে মায়ের কাছ থেকে উত্তরটা শুনে আসি। শ্রীরামকৃষ্ণ মায়ের মন্দিরে ঢুকলেন, তারপরে বাইরে বেরিয়ে এসে আকাশের দিকে আঙুল দেখিয়ে বললেন, আকাশে ওটা কি রে? স্বামীজি উত্তর দিলেন, ওটা সূর্য। ঠাকুর আবার জিজ্ঞেস করলেন, ওটা কত বড়? তিনি বললেন যে পৃথিবীর থেকেও 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষটা পৃথিবী ওই সূর্যের মধ্যে অবস্থান করতে পারে। তখন শ্রীরামকৃষ্ণদেব বললেন, দূরশালা, ওটা তো 5 নম্বরের ফুটবলের মতো, ছেলেরা মাঠে খেলা করে, ওর ভেতরে কি করে এতগুলো পৃথিবী আঁটবে, আমি বিশ্বাস করি না। তখন সেই যুবকটি বলল, আগে সূর্য সত্যিই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, আপনি সূর্য থেকে 9 কোটি 86 লক্ষ মাইল দূরে আছেন কি না, তাই অত ছোট দেখছেন। ঠাকুর তখন একগাল হেসে বললেন, তুইও শালা মা থেকে অনেক অনেক দূরে আছিস, তাই মাকে 3.5 ফুট দেখছিস। মায়ের কাছে আয়, দেখবি মা আমার বিশ্বব্যাপ্তা হয়ে আছেন। আমরাও ঠিক তেমন করেই ঈশ্বরের কাছ থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি বলেই আমাদের এত অশান্তি। আমরা তার দিকে যত এগোবো তত শান্তি, শান্তি, শান্তি। ঠিক যেমন ঠাকুর বলছেন, গঙ্গার যত কাছে যাবে ততই শীতল। আমাদের যিনি তৈরি করেছেন তার কাছে না পৌঁছানো পর্যন্ত আমরা আনন্দ, প্রকৃত শান্তি পাব না। আধ্যাত্মিকতা সেই খোঁজ দেয়, সেই ভালোবাসার জন, আপনজনের খোঁজ দেয়। আধ্যাত্মিকতা আর আমার হৃদয় পর্ব 15 আজ এই পর্যন্তই। একটা কথা এখানে বলে নিই, ঠাকুর, মা বা স্বামীজি সম্পর্কে বলতে গেলে এত কথা চলে আসে যে তাহলে আর অন্য কোনো সাধক, অন্য কোনো বিষয় নিয়েই আলোচনা করা যাবে না। সেই জন্য ভাবছি এবার শ্রীরামকৃষ্ণ নাম দিয়েই আলাদা করে একটি আলোচনা শুরু করব। আধ্যাত্মিকতা এবং আমার হৃদয় যেমন চলছে, তেমন বিভিন্ন জনকে নিয়ে বিভিন্ন কথা বলবো। আজ এই পর্যন্তই, নমস্কার।